নবী মুসা আলাইহিসসালামের যুগে, সে আজ থেকে হাজার হাজার বছর আগের কথা, নীল নদীর অববাহিকায় তখন মিশরের সভ্যতা মধ্য গগনে, কিন্তু সে সভ্যতার আকাশে দম্ভ আর অন্ধকারের কালো মেঘ জমিয়ে রেখেছিল দ্বিতীয় রামসেস Feraun. সে নিজেকে সূর্য দেবতা এবং পৃথিবীর এক সদ্য আধিপত্য দাবি করত। তার প্রাসাদের দেয়ালগুলো ছিল সোনায় মোড়ানো, কিন্তু তার হৃদয়ে ছিল অন্ধকার আর কুসংস্কারের ঠাসা। ফেরাউনের ক্ষমতার প্রধান খুঁটি ছিল তার অনুগত জাদুকররা। তারা চোখের পলকে মানুষকে ভ্রমের সাগরে ভাসিয়ে দিতে পারত। সে জাদুকরদের দলে এক যুবক ছিল, তার নাম ছিল আজর। আজর ছিল অত্যন্ত মেধাবী, কিন্তু হৃদয়ে ছিল অবাধ্যতার বিষ। সে সাধারণ জাদু নয়, বরং প্রাচীন নদীপথ ঘেটে সপ্তবিদ্যার এমন এক পর্যায়ে আয়ত্ত করেছিল যা অন্য কেউ জানত না। সে বিশ্বাস করত পৃথিবীতে তার চেয়ে বড় কোনো জাদুকর নেই এবং দেবতারা তাকে বিশেষ শক্তি দান করেছে। একদিন মাবুদ আল্লাহর পক্ষ থেকে হযরত মুসা আলাইহিসসালাম ফেরাউনের দরবারে এলেন। তার হাতে ছিল একটি সাধারণ কাঠের লাঠি। তিনি যখন ফেরাউনকে এক আল্লাহর পথে আহ্বান জানালেন, তখন Feraun অট্টহাসি দিয়ে বলল, হে মুসা, তুমি কি তোমার জাদু দিয়ে আমার সিংহাসন কেড়ে নিতে চাও? আমার রাজ্যে হাজার হাজার জাদুকর আছে যারা তোমার এই লাঠিকে তুচ্ছ প্রমাণ করে দেবে। নির্দিষ্ট দিনে কায়রার বিশাল ময়দানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হলো। একদিকে আল্লাহর সত্য নবী মুসা আলাইহিসসালাম আর অন্যদিকে আজরের নেতৃত্বে কয়েকশো দুর্ধর্ষ জাদুকর। আজর দপ্তর সাথে এগিয়ে এলো। সে তার সঙ্গীদের ইশারা করলো, সবাই তাদের হাতের লাঠি আর দড়িগুলো মাটিতে ছুঁড়ে দিল। মুহূর্তের মধ্যেই জাদুর প্রভাবে পুরো ময়দান বিষধর সাপে ভরে গেল। সে এক বিস্ময়কীয়ময় দৃশ্য। হাজার হাজার সাপ ফনা তুলে মুসা আলাইহিসসালাম এর দিকে এগিয়ে আসতে লাগলো। সাধারণ মানুষ ভয়ে চিৎকার করে পিছু হাঁটতে শুরু করলো। আজর তখন বিজয়ের হাসি হাসছে। সে ভাবলো, আজ মুসার মৃত্যু অনিবার্য আল্লাহর কুদরতে। ঠিক সেই মুহূর্তে জিব্রাইল আলাইহিসসালাম মারফত আল্লাহর নির্দেশে এলো, হে মুসা, ভয় পেও না, তোমার হাতের লাঠিটি নিক্ষেপ করো। মুসা আলাইহিসসালাম তার হাতের লাঠিটি জমিনে ছড়িয়ে দিলেন। দৃশ্যটা কল্পনা করুন, সেটি আর কাঠের লাঠি রইল না। চোখের পলকে তা এক দানবীয় অজগরে পরিণত হলো। সে অলৌকিক সাপের নিঃশ্বাসে যেন আগুনের হালকা। সেটি আজর আর তার সঙ্গীদের তৈরি করা কয়েক হাজার সাপকে একে একে গিলে ফেলতে শুরু করলো। মাত্র কয়েক মিনিটের মধ্যেই পুরো ময়দান পরিষ্কার হয়ে গেল। জাদুকররা স্তম্ভ হয়ে গেল। তারা বুঝতে পারলো এটি কোনো মানুষের জাদু নয়, এটি স্বয়ং পরম করুণাময় আল্লাহর কুদরত। তারা সবাই সিজদায় লুটিয়ে পড়ে চিৎকার করে বলল, আমরা মুসা ও হারুনের রবের ওপরে ঈমান আনলাম, কিন্তু আজর ঈমান আনল না। তার ভেতরে থাকা শয়তানি অহংকার তাকে অন্ধ করে দিয়েছিল। সে চিৎকার করে বলল, এটি বড় জাদু, আমি আমার সাধনা হারাবো না। সে আল্লাহর কুদরতকে অস্বীকার করে মুসা আলাইহিস সালামের দিকে আক্রমণ করতে উদ্যত হলো। ঠিক সেই মুহূর্তে আসমান থেকে এক দ্রব শব্দ ধ্বনিত হলো। আজরের শরীর থরথর করে কাঁপতে লাগলো। তার মানুষের চামড়া ফেটে গিয়ে সেখানে খসখস আঁশ গজতে শুরু করলো। তার হাত আর পা শরীরের ভেতরে ঢুকে গিয়ে সে নিজে একটি বিশাল সাপে পরিণত হলো। সে আর মানুষ রইল না। আল্লাহ তাকে তার অবাধ্যতার শাস্তি হিসাবে এক বিশাল আকার সাপের রূপ দিলেন। তবে দয়াময় আল্লাহ তার চিতি এবং বিবেক কেড়ে নিলেন না, যাতে সে নিজের পাপের জন্য অনুশোচনা করতে পারে। আল্লাহ তাকে এই অভিশপ্ত জীবনে 2000 বছরের দীর্ঘ আয়ু দান করলেন। আজর নামক সেই সাপটি যখন দেখল মানুষ তাকে মারার জন্য লাঠি সোঁটা নিয়ে তেড়ে আসছে, তখন সে প্রাণের ভয়ে নীল নদের পার ঘেটে মরুময় সিনাই পাহাড়ের দিকে পালাতে শুরু করলো। তার বিশাল শরীরে পাথরের ওপর দিয়ে চলার সময় ঘর্ষণের স্ফুলিঙ্গ তৈরি হচ্ছিল। সে ছিল একাকী, অভিশপ্ত এবং সীমাহীন যন্ত্রণার শিকার। সিনাই পর্বতের এক অন্ধকার এবং গভীর গুহায় সে আশ্রয় নিল। সেখানে সে শত বছর ধরে নির্বৃত হয়ে রইল। তার একমাত্র কাজ ছিল নিজের অতীত পাপের কথা মনে করে অশ্রু বিসর্জন দেওয়া। সে বুঝল আল্লাহর অবাধ্য হয়ে সে কি ভয়ঙ্কর ভুল করেছে, কিন্তু তার মনে একটু আশা তখনও টিমটিম করে জ্বলছিল, সেটি হলো ক্ষমা। সে আল্লাহর কাছে ফরিয়াদি করতে লাগলো, হে আমার প্রতিপালক, আমাকে কি কোনোদিন ক্ষমা করবে না? আমাকে কি আবার মানুষ বানাবে না? এভাবে শুরু হলো এক দীর্ঘ এবং রহস্যময় অপেক্ষার ধাপ। সিনাই পর্বতের সেই গুহায় আজর নামে সেই সাপটি তখন জানতো না যে তার এই 2000 বছরের অপেক্ষায় তাকে মহাকালের এমন এক সন্ধিক্ষণে নিয়ে যাবে, যেখানে সে পৃথিবীর শ্রেষ্ঠ মানবের সংস্পর্শ লাভ করবে। মরুভূমির উত্তপ্ত বাতাস যখন সিনাই পর্বতের ধস্যুর পাহাড়গুলোতে আছড়ে পড়ে, তখন এক ধরনের করুণ সুর তৈরি হয়। আজর যে এখন এক বিশাল এবং ভয়ঙ্কর দস্যু সাপে রূপান্তরিত হয়েছে, সে সেই পাহাড়ের এক অন্ধকার গুহায় কুণ্ডালি পাকিয়ে পড়ে আছে। তার বিশাল শরীরটা পাথরের খাঁচায় আটকে থাকা এক বন্দী আত্মার মতো। তার চোখ দুটিতে এখন আর সে জাদুকরী দম্ভ নেই, বরং সেখানে জমে আছে হাজার বছরের বিষাদ। সে গুহার ভেতর শুয়ে শুয়ে নিজের অতীতের কথা ভাবে, ভাবতো সেই দিনগুলোর কথা যখন সে রেশমি পোশাক পরে ফেরাউনের দরবারে দমিয়ে বেড়াতো, অথচ আজ সে এক নগণ্য সরীসৃপ।
যাকে দেখলে মানুষ পাথর ছুঁড়ে মারে। ক্ষুধা আর তৃষ্ণা তার কলিজা ফেটে যাচ্ছিল, কিন্তু আল্লাহর পক্ষ থেকে তার ওপর এক অদৃশ্য লাগাম পরানো ছিল। সে চাইলেই কোনো পশু বা মানুষকে শিকার করতে পারত না। তাকে বেঁচে থাকতে হতো পাহাড়ের পাথরের চুয়া পড়া সামান্য লোনা পানি আর বাতাসের আর্দ্রতা খেয়ে। একদিন হঠাৎ পুরো সিনাই পর্বত বা তুর পাহাড়ে এক অলৌকিক নূরে আলোকিত হয়ে উঠল। আকাশ থেকে এক শীতল বাতাস বয়ে গেল, আগুনের মতো তপ্ত মরুভূমিকে শান্ত করে দিল। আজর অনুভব করলো পাহাড়ের প্রতিটি পাথর যেন আল্লাহর জিকিরে তাসবিহ পাঠ করছে। সে বুঝতে পারল কালিমুল্লাহ হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে পাহাড়ের চূড়ায় এসেছেন। সাপটি অতি কষ্টে তার বিশাল আকার দেহটি টেনে নিয়ে গুহার একটি সরু ফাটালের কাছে মুখ রাখলো। এ ফাটালটি সরাসরি পাহাড়ের সেই পবিত্র অংশের দিকে মুখ করা ছিল। সেখানে মুসা আলাইহিস সালাম অবস্থান করতেন। সে নিঃশ্বাস বন্ধ করে শুনতে চাইল চেষ্টা তার প্রিয় নবীর সাথে কি কথা বলেন। হঠাৎ এক মেঘ গম্ভীর অথচ অত্যন্ত মধুর আওয়াজ আকাশ পাতাল কাঁপিয়ে ধ্বনিত হলো। মুসা আলাইহিস সালাম বিনীত সুরে আরজ করলেন, হে আমার পরওয়ারদিগার, আপনি আমাকে আপনার নিদর্শন দেখিয়েছেন, আমাকে কথা বলার মর্যাদা দিয়েছেন, কিন্তু আমার মনে এক বড় প্রশ্ন, এই পৃথিবীতে আপনার সবচেয়ে প্রিয় সৃষ্টিকে আপনি কি আর কোনো নবী পাঠাবেন যার মর্যাদা আমার চেয়েও বেশি? গুহার ভেতরে সাপটি স্তম্ভ হয়ে গেল। আল্লাহ তাআলা উত্তর দিলেন, হে মুসা শোনো, আমি এক নূর সৃষ্টি করেছি আমার আরশের নিচে, যাকে পৃথিবীর শেষ সময়ে আমি পাঠাবো। তার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হবেন সৃষ্টির সেরা। তার জন্য আমি জান্নাতকে সুবাসিত করেছি। তিনি যখন পৃথিবীতে আসবেন তখন জগৎ থেকে অন্ধকার মুছে যাবে। তিনি হবেন রহমাতুল্লিল আলামিন বা বিশ্ব জগতের জন্য রহমত। মুসা আলাইহিস সালাম আবেগাস্ফুত হয়ে বললেন, হে আল্লাহ, সেই রহমতের নবীর ছোঁয়া কি আমি পাবো না? আমি কি তার উম্মত হতে পারি না? আল্লাহ বললেন, হে মুসা, তোমার এবং তার সময়ের মাঝে হাজার বছরের ব্যবধান। তবে যে তাকে বিশ্বাস করবে এবং তার জন্য অপেক্ষা করবে, আমি তাকে নিরাশ করব না। এই কথাগুলো শোনার পর সাপটি পাথরের মতো শক্ত হৃদয় যেন গলে পানি হয়ে গেল। সে অন্ধকার গুহার মেঝেতে নিজের বিশাল মাথাটি ঢুকাতে লাগলো। সে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে মিনতি করলো, হে দয়াময় আল্লাহ, আমি অপরাধী, আমি পাপিষ্ঠ জাদুকর, কিন্তু আজ তোমার এই নবীর মুখে সেই রহমতের নবীর কথা শুনে আমার ভেতরে বাঁচার এক নতুন আশা জেগেছে। হে আল্লাহ, আমাকে কি তুমি সেই শেষ নবীর কদম মোবারক পর্যন্ত পৌঁছানোর সুযোগ দেবে না? আমি কি আমার এই অভিশপ্ত জীবন থেকে মুক্ত পাব না? ঠিক তখনই সাপটির অন্তরে এক গায়েবী ইলহাম ঐশ্বরিক সংকেত এলো। এক গভীর আওয়াজ তার মস্তিষ্কে পদধ্বনিত হলো, ওরে অভিশপ্ত আত্মা, যদি তুই তোর কৃতকর্মের জন্য লজ্জিত হোস এবং শেষ নবী সাফায়াত সুপারিশ পেতে চাস, তবে তোকে কঠিন পরীক্ষা দিতে হবে। তোকে 2000 বছর বেঁচে থাকতে হবে। এই দীর্ঘ সময়ে তুই কোনো মানুষকে দর্শন করতে পারবি না, কারো ক্ষতি করতে পারবি না। তোকে অপেক্ষা করতে হবে মক্কার সেই পবিত্র ভূমিতে যেখানে সেই নূর জন্ম নেবে। যদি তুই সবল হোস, তবে সেই নবীর পবিত্র হাতের সংস্পর্শে তুই আবার মানুষ হতে পারবি এবং জান্নাতের সুসংবাদ পাবি। সাপটি চিৎকার করে বলে উঠল, আমি রাজি হে মাবুদ, আমি রাজি। 2000 বছর কেন, যদি আমাকে কিয়ামত পর্যন্ত এই শরীরে পড়ে থাকতে হয়, তবুও আমি সেই মহামানবের দেখা পেতে চাই। আমি শপথ করেছি আমি আর কোনোদিন মানুষের ক্ষতি করব না। আমার বিষ এখন থেকে কেবল আমার নিজের যন্ত্রণার কারণ হবে, অন্যের নয়। শুরু হলো এক মহাকাব্যিক মহাপ্রণয়ন। সাপটি জানতো তাকে সিনাই পাহাড় ছেড়ে চলে যেতে হবে বহুদূরের এক মরুময় আরবে। সে গুহা থেকে বেরিয়ে এলো। হাজার বছর ধরে সে দিনের আলো দেখেনি। প্রখর সূর্য তার চোখের তীরের মতো বিঁধল, কিন্তু সে থামল না। সে তার বিশাল শরীর নিয়ে মরুভূমির বালুর ওপর দিয়ে হামাগুড়ি দিতে শুরু করলো। পথে সে কত হাজারো বাধা পেল। কখনো মরুভূমির ধূলিঝড় তাকে বালুর নিচে চাপা দিয়ে দিল, কখনো ক্ষুধার জ্বালায় সে মৃতপ্রায় হয়ে পড়ল। কিন্তু যখনই সে ক্লান্ত হতো, তার কানে মুসা আলাইহিস সালামের সেই কথাগুলো বাস্তব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন রহমত হয়ে। এই একটি নামই ছিল তার বেঁচে থাকার একমাত্র জ্বালানি। শত শত বছর পেরিয়ে যাচ্ছিল। মুসা আলাইহিস সালামের যুগ শেষ হলো, দাউদ আলাইহিস সালামের যুগ এলো, সুলাইমান আলাইহিস সালাম এলেন। সাপটি দেখলো কিভাবে মানুষের সাম্রাজ্য গড়ে ওঠে, আবার ধ্বংস হয়ে যায়। সাপটি যখন ফিলিস্তিনি এবং সিরিয়ার মাঝামাঝি এক উপত্যকায় পৌঁছালো, তখন সে দেখলো এক অভাবনীয় দৃশ্য।
আকাশ থেকে যেন শান্তির সুবাস বইছে। সে দূর থেকে দেখতে পেল এক যুবক নবী, তার চেহারা চাঁদের মতো উজ্জ্বল। তিনি কষ্ট রোগীদের গায়ে হাত বুলিয়ে দিচ্ছেন আর আল্লাহর হুকুমে তারা সুস্থ হয়ে যাচ্ছে। তিনি ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম। সাপটি ঝোপের আড়ালে লুকিয়ে থেকে সে দৃশ্য দেখল। তার খুব ইচ্ছে হলো ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে ক্ষমা চাই, কিন্তু তখনই তার মনে পড়ে গেল আল্লাহর সেই অঙ্গীকার, ক্ষমা কেবল শেষ নবীর হাতে। সে দীর্ঘ শ্বাস ফেলে নিজের পথ ধরল। সে জানতো ঈসা আলাইহিস সালামের আগমনের পর পৃথিবীতে আরো একটি নীরবতার যুগ আসবে। সে সময়টি হবে তার ধৈর্যের চরম পরীক্ষা। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে সাপটি অবশেষে মক্কার সীমানায় এসে পৌঁছালো। তার শরীরে তখন বিশাল আকৃতি ধারণ করেছে, প্রায় 30 ফুট লম্বা। তার দেহ আর গায়ের আঁশগুলো এখন লোহার মতো শক্ত। সে যখন মক্কার পাহাড়গুলিতে চলাফেরা করত তখন বড় বড় পাথর ধসে পড়ত। এই সময়ে আরবে জাহেলিয়াতের যুগ শুরু হয়েছে। মানুষ আল্লাহর ঘর কাবার ভেতরে মূর্তি পূজা শুরু করেছে। সাপটি যখন জাবালে আবু কুব্বাস মক্কার একটি পাহাড়ে এর একটি গোপন গুহায় আস্তানা গড়ালো, তখন সে দেখত কুরাইশদের পাপাচারে মক্কার আকাশ ভারী হয়ে যাচ্ছে। সে রাতের আধারে কাবার দিকে তাকিয়ে কাঁদত আর বলতো, হে মাবুদ, এই অন্ধকার কবে শেষ হবে? তোমার হাবিব কবে আসবেন? সাপটি এক দীর্ঘস্থায়ী উপস্থিতি মক্কার মানুষের নজরে পড়তে শুরু করলো। কুরাইশদের কুখ্যাত এক গোত্রপতি ছিল আমর ইবনে লুহাই। সে মক্কায় প্রথম মূর্তি পূজা প্রবর্তন করেছিল। তার বংশধরদের মধ্যে যারা অত্যন্ত নিষ্ঠুর ছিল, তারা এই বিশাল সাপটির কথা শুনতে পায়। তারা সাপটিকে পাহাড়ের জিন বা অশুভ দানব মনে করত। একদিন একদল শিকারী সাপটিকে গুহায় আক্রমণ করলো। তারা বিষাক্ত তীর আর বড় বড় পাথর নিয়ে এলো। সাপটি চাইলে এক নিমিষে তাদের সবাইকে পিষে ফেলতে পারত, কিন্তু তার মনে পড়ল মুসা আলাইহিস সালামের সেই অঙ্গীকার, তুমি কারো ক্ষতি করবে না। সে মাথা নিচু করে পাথর আর তীরের আঘাত সহ্য করলো। তার শরীর রক্তে লাল হয়ে গেল, কিন্তু সে ফনা তুলল না। শিকারীরা তাকে মৃত ভেবে ফেলে রেখে চলে গেল। আল্লাহর কুদরতে সাপটির ক্ষত বিক্ষত শরীরে ধীরে ধীরে আবার জোড়া লেগে গেল, কিন্তু এই যন্ত্রণা তাকে আরো বিনীত করে তুলল। সময় এগিয়ে এলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের কাছাকাছি তখন কুরাইশদের নেতা হিসাবে দাপট দেখাচ্ছে আমর ইবনে হিশাম, যাকে সবাই আবু জাহেল নামে চেনে। আবু জাহেল অত্যন্ত জেদি এবং অহংকারী ছিল। সে যখন খবর পেল সে জাবালে নূরের পাশে একটি গুহায় এক রহস্যময় সাপ শত বছর ধরে বাস করছে। তখন সে তার সঙ্গী উকবাই এবং আবু লাহাবকে নিয়ে সেখানে গেল। আবু জাহেল সাপটির বিশালতা দেখে মনে মনে ভয় পেল, কিন্তু বাইরে দম্ভ প্রকাশ করে বলল, এই সাপ আমাদের লাত আর মানবের মূর্তির জন্য অভিশাপ হতে পারে, একে বাঁচিয়ে রাখা ঠিক হবে না। সে নির্দেশ দিল গুহার মুখে বিশাল আকার কাঠ জমা করার জন্য। তারা কয়েকদিন ধরে সেখানে লাকড়ি জমা করলো এবং এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ড ঘটালো। আগুনের লোহিয়ান শিখা যখন গুহার ভিতরে ঢুকে সাপটির চামড়া পুড়িয়ে দিচ্ছিল, তখন সাপটি মরণ যন্ত্রণায় ছটফট করছিল, কিন্তু সে গুহা থেকে বের হলো না। সে ভাবলো, যদি আমি বের হই তবে এই কাফেরদের আক্রমণ করতে হবে, আর আক্রমণ করলেই আমি আমার নবীর দেখা পাওয়া থেকে বঞ্চিত হব, তার চেয়ে এ আগুনে পুড়ে মরে যাওয়াই ভালো। আগুনের তীব্রতায় সাপটির বিশাল দেহ পুড়ে কয়লা হয়ে গেল। আবু জাহেল অট্টহাসি দিয়ে বলল, জাদু শেষ হলো। সে তার চাকরদের দিয়ে সে পোড়া দেহ অংশ আর ছাইগুলো কুড়িয়ে একটি মাটির বড় পাত্রে ভরিয়ে রাখলো। সে ভাবলো, এটা কোনো প্রাচীন দানবের ছাই, যা দিয়ে জাদুর কাজ করা যাবে। সে সেই পাত্রটি এক অন্ধকার কুঠিরিতে বন্দি করে রেখে দিল। কিন্তু আবু জাহেল জানতো না এ ছাইয়ের ভেতরে আল্লাহ তাআলা সে অবাধ্য জাদুকরের প্রাণকে বাঁচিয়ে রেখেছেন। এটি ছিল তার ২০০০ বছরের দীর্ঘ যন্ত্রণার শেষ অংশ। সে এখনো নিথর ছাইয়ের স্তূপে পরিণত হয়েছে, কিন্তু তার আত্মা তখনও জিকির করছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার মরুভূমিতে তখন এক অদ্ভুত নীরবতা, চারদিকে জাহেলিয়াতের ঘোর অন্ধকার। মানুষের বিবেক তখন পাথরের মূর্তির কাছে বন্ধক দেওয়া, কিন্তু আসমানে এক বিশাল উৎসবের প্রস্তুতি চলছে। আবু জাহেলের অন্ধকার কুঠিতে সে মাটির পাত্রটি পড়ে আছে ধুলো বালির নিচে। ভেতরে সাপটি ব্রহ্মপ্রত, শরীর ভা ছাই, কিন্তু সে ছাইয়ের প্রতিটি কণা যেন আল্লাহর মহিমা ঘোষণা করেছে। সে এক অদ্ভুত মৃত অবস্থা, যেখানে প্রাণ নেই সেখানে চেতনা আছে। অবশেষে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত এলো। ৫৭০ খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের ১২ তারিখে মরুভূমির বুকে উদ্দিত হলো এক এমন নূর যার প্রত্যায় পুরো মহাবিশ্ব আলোকিত হয়ে উঠল। মক্কার প্রতিটি ঘরে ঘরে এক শীতল প্রশান্তি ছড়িয়ে পড়ল। আবু জাহেলের অন্ধকার কুঠরিতে থাকা সেই মাটির পাত্রটি হঠাৎ থরথর করে কাঁপতে শুরু করলো। ছাইয়ের স্তূপের ভেতর থেকে এক অভাবনীয় স্বপ্ন বের হতে লাগলো। সাপটি এখন কেবল ছাই। সে অনুভব করতে পারলো তার অপেক্ষায় সে ২০০০ বছর ধরে নিজের জীবন বিলিয়ে দিয়েছে। তিনি এই ধরাধামে পা রেখেছেন। সেই ছাইয়ের ভেতর থেকে এক প্রকার আধ্যাত্মিক চিৎকার দিয়ে উঠল, কিন্তু মানুষের কান তা শুনতে পেল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের রাতে ইবলিশ শয়তান এক বিকট চিৎকার দিয়ে জ্ঞান হারিয়েছিল, কারণ সে জানতো তার রাজত্বের অবসান শুরু হয়েছে। আবু জাহেল সেই রাতে ঘুমাতে পারছিল না। সে এক অদ্ভুত অস্থিরতা অনুভব করছিল। সে তার অন্ধকার কুঠুরিতে ঢুকে দেখল সে মাটির পাত্রটি থেকে ধপধপে সাদা নূর বা আলো বিচ্ছুরিত হচ্ছে। আবু জাহেল তার সাঙ্গপাঙ্গদের ডেকে বলল, দেখো, এ জাদুকারী ছাই আজও শান্ত হয়নি, একে ধ্বংস করতে হবে। সে পাত্রটি নিয়ে নির্জন মরুভূমিতে গিয়ে আবার প্রচন্ড আগুনে পোড়ানোর চেষ্টা করলো, কিন্তু অবাক কাণ্ড, আগুন আর সে পাত্রটিকে সংস্পর্শ করতে পারল না। আবু জাহেল রাগে গড়গড়ে করে বলল, একে পাথরের তলায় চাপা দিয়ে দাও। তারা মক্কায় এক গিরিপথে বিশাল এক পাথরের নিচে সে পাত্রটি পুঁতে রেখে দিল। পাথরের নিচে চাপা পড়ে রইল সেই ছাই। 10 বছর, 20 বছর, 30 বছর করে সময় পার হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষের কাছে আল আমিন হিসাবে পরিচিত হলেন। সাপটির ছাইগুলো তখন মাটির নিচে এক আশ্চর্য রূপান্তরের মধ্যে দিয়ে যাচ্ছিল। সেই ছাইগুলো ধীরে ধীরে আবার জমাট বাঁধতে শুরু করলো। আল্লাহর রহমতে বৃষ্টি যখন সেই মাটিতে পড়ল, তখন সেই মুহূর্ত ছাইয়ের স্তম্ভ থেকে আবার একটি ছোট সাপের অবয়ব তৈরি হতে লাগলো। এটি ছিল তার নবজন্ম। সাপটি এখন তার বিশাল আকার নেই, সে এখন একটি ছোট সোনালী বর্ণের সাপে পরিণত হয়েছে। তার বিষ এখন বিষ নয়, বরং এক প্রকার সুগন্ধির নিঃশ্বাস। সে মাটির নিচ থেকে সুড়ঙ্গ খুঁড়িয়ে বের হয়ে আসার চেষ্টা করতে লাগলো। সে জানতো নবুয়াতের সময় ঘনিয়ে এসেছে। যখন জিব্রাইল আলাইহিস সালাম ইকরা পড়ুন বাণী নিয়ে হেরা গুহায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলেন, তখন পুরো মক্কা নগরী যেন এক নুরানি আবেশে ঢেকে গেল।
মাটির নিচে থাকা সেই ছোট সাপটি সেই স্পন্দন অনুভব করলো। সে তার সমস্ত শক্তি দিয়ে মাটির বাধা সরিয়ে উপরে উঠে এলো। সে যখন উপরে এলো তখন তার চোখ দুটি নবীর নূরের সন্ধানে পাগল পায়। সে দেখলো মক্কার কাফেররা নবীর ওপর জুলুম করেছে। আবু জাহেল এখন মক্কার সবচেয়ে বড় দুশমন। সাপটি একদিন চুপি চুপি আবু জাহেলের দরবারে গেল। সে দেখতে পেল আবু জাহেল নবীজিকে হত্যার ষড়যন্ত্র করছে। সাপটির খুব ইচ্ছে হলো আবু জাহেলকে দর্শন করে তার বিষ নামিয়ে দিতে, কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল আল্লাহর সেই আদেশ, সবুর করো, আমি যাকে দর্শন করতে বারণ করেছি তার ওপর আক্রমণ করো না। সাপটি নিজেকে সংযত করলো। সে এখন প্রতিদিন কাফেলাদের অনুসরণ করত। সে দেখত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পথ দিয়ে হাঁটতেন পাহাড়ের পাথরগুলো তাকে সালাম দিত। সাপটি সেই পাথরের আড়ালে লুকিয়ে থেকে নবীজিকে দেখত এবং তার গায়ের জান্নাতি ঘ্রাণ নেওয়ার চেষ্টা করত। সে ভাবত কবে সেই দিন আসবে যখন আমি তার সামনে গিয়ে নিজেকে সঁপে দেব, কবে তিনি আমাকে তার পবিত্র সংস্পর্শ দিয়ে এ 2000 বছরের অভিশাপ থেকে মুক্তি দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের নিয়ে নির্জনে বসে দিনের কথা বলতেন, এই সাপটি তখন গুহার ফাটলে কান পেতে সেই তেলাওয়াত শুনত। কুরআনের প্রতিটি আয়াত যেন তার হৃদয়ে মলমের মতো কাজ করত। সে তার অতীত পাপের কথা মনে করে কাঁদত আর আল্লাহর শুকরিয়া আদায় করত। অত্যন্ত তাকে শেষ নবীকে দেখার সুযোগ দেওয়া হয়েছে। মক্কার আকাশে তখন বিপদের ঘন ঘটা। কুরাইশরা সম্মিলিত সিদ্ধান্ত নিয়েছে যে তারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে হত্যা করবে। নাউজুবিল্লাহ। আবু জাহেলের নেতৃত্ব আরবের প্রধান গোত্রগুলোর যুবকেরা তলোয়ার হাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘর ঘেরাও করে রেখেছে। কিন্তু আল্লাহ তাআলা তার হাবিবকে রক্ষার দায়িত্ব নিজে নিয়েছেন। এদিকে সেই ছোট্ট সোনালী সাপটি যে এখন জাবালে সওর পাহাড় এক পাদদেশে অবস্থান করছে, সে এক অদ্ভুত অস্থিরতা অনুভব করছে। তার ভেতরে থাকা সে 2000 বছরের পুরনো জাদুকারী চেতনা তাকে জানান দিচ্ছে যে আজ এক মহাসন্ধিক্ষণ, আজই সেই রাত। আল্লাহর নির্দেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরম বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বেরিয়ে সওর পাহাড়ের এক নির্বোধ গুহায় আশ্রয় নিলেন। সাপটি দূর থেকে সেই নুরানি অবয়ব দেখতে পেল। তার চোখ দিয়ে আনন্দ স্রোত ঝরতে লাগলো। সে ভাবলো, আজই কি সেই দিন, আজই কি আমার মুক্তির দিন? সাপটি দ্রুত হামাগুড়ি দিয়ে গুহার ভেতরে প্রবেশ করলো। সে দেখলো গুহার দেয়ালে অনেকগুলো ছোট ছোট গর্ত। সে জানতো কুরাইশদের পাষাণ হৃদয়, যুবকরা পাহাড়ের আনাচে কানাচে নবীর সন্ধান করবে। সে নিজেকে একটি গর্তের ভেতরে লুকিয়ে ফেলল এবং প্রার্থনা করতে লাগলো যেন আল্লাহর নবী সুরক্ষিত থাকেন। গুহার ভেতরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের চাদর ছিঁড়ে দেয়ালের সমস্ত গর্ত বন্ধ করে দিয়েছিলেন, যাতে কোনো বিষাক্ত পতঙ্গ নবীজিকে কষ্ট দিতে না পারে। কিন্তু একটি গর্ত বাকি রয়ে গিয়েছিল, যা বন্ধ করার মতো আর কাপড় ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোলে মাথা রেখে ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছেন। সে গর্তটির ভিতরে ছিল আমাদের সেই ২০০০ বছরের প্রতীক্ষায় থাকা সাপটি, যে গর্তের মুখ দিয়ে নবীর চেহারা মোবারক দেখার চেষ্টা করছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখলেন একটি গর্ত খোলা। তিনি তার পায়ের গোড়ালি দিয়ে সে গর্তের মুখ চেপে ধরলেন। সাপটি গর্তের ভেতর থেকে দেখলো এক বিশাল বাধা তার দৃষ্টি আটকে দিয়েছে। সে নবীর নুরানি চেহারা দেখতে পাচ্ছিল না। সে ভাবলো, এ বাধা না সরালে আমি তার কদম মোবারক দেখতে পাবো না। সাপটি ধীরে ধীরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পায়ে মৃদু দর্শন বা ধাক্কা দিলেন। এটি হিংস্রতা থেকে ছিল না, বরং ছিল তার দর্শন পাওয়ার এক ব্যাকুলতা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রচন্ড ব্যথা অনুভব করলেন, কিন্তু নবীর ঘুম ভেঙে যাওয়ার ভয়ে তিনি পা সরালেন না। তার চোখ দিয়ে অশ্রু ঝরে নবীর গালের ওপরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে উঠলেন এবং দেখলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাঁদছেন। কারণ জিজ্ঞাসা করলে তিনি বিষাক্ত কিছুর কামড়ের কথা জানালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র লালা সেই ক্ষতে লাগিয়ে দিলেন এবং সাথে সাথে ব্যথা দূর হয়ে গেল। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে গর্তের দিকে তাকালেন। আল্লাহর কুদরতে সাপটি গর্ত থেকে বেরিয়ে এলো এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কদম মোবারকের কাছে মাথা নত করলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভয় পেয়ে লাঠি তুলতে চাইলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে থামিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন সাপটির হৃদয়ের ভাষা বুঝতে পারলেন। তিনি সাপটিকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর সৃষ্টি, তুমি কে আর কেনই বা আমার এই প্রিয় সাথীকে কষ্ট দিলে? আল্লাহর হুকুমে সাপটি মানুষের ভাষায় কথা বলে উঠল। তার কণ্ঠে ছিল করুণ আর কান্নায় ভেজা। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনো সাধারণ সাপ নই, আমি মুসা আলাইহিস সালাম এর যুগের সেই অভিশপ্ত জাদুকর আজর। আমি ২০০০ বছর ধরে সিনাই মরুভূমি থেকে মক্কার আগুন সহ্য করে আপনার জন্য বেঁচে আছি। আমি আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পা আমাকে আপনার চেহারা দেখা থেকে আড়াল করে রেখেছিল, তাই আমি কেবল দেখার তোষায় তাকে স্পর্শ করেছি। আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনি কি আমাকে আপনার রহমতের ছায়ায় আশ্রয় দেবেন? গুহার ভেতরে এক সক্রিয় পরিবেশ তৈরি হলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর অলৌকিক কাহিনী শুনে স্তম্ভ হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন এই সৃষ্টি জাগত কেবল মানুষের নয়, বরং প্রতিটি অণু পরমাণু এই নবীর আগমনের অপেক্ষায় আসছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। তার সে হাসিতে যেন জান্নাতের সুধা ধরল। তিনি বললেন, তোমার দীর্ঘ ধৈর্য ও তওবা আল্লাহ কবুল করেছে। তুমি যে নবী মুসার সে আমানত রক্ষা করেছ এবং কাউকে দর্শন করনি, এটা তোমার নাজাতের মুক্তির কারণ।